হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। দেখতেই পাচ্ছ শিহুর বাবা কলেজের জন্য বেরোচ্ছে রেডি হয়ে। অন্যদিকে শিহাব অ্যাজ ইউজুয়াল যেরকম দুষ্টুমি করার সকাল থেকে সেসব তো করছেই, তার সাথে আর যা যা আমি ডে টাইমে করে থাকি মানে কলেজ যাওয়ার আগে, তো সেগুলো তো তোমরা সব জানোই, সেই জন্য আর ডিটেলসে কিছু শেয়ার করছি না। এই দিনও শিহাব ওই দুষ্টুমিই করছিল। ইতিমধ্যে আমি ওকে একবার খাওয়ানো, লেবুর রস খাওয়ানো, এই সমস্ত সব করে নিয়েছি। আমি এবং বোন আমরাও একটু খাওয়া দাওয়া করেও নিয়েছি। তারপরে যেটা হয় যে শিহাবকে নর্মালি স্নান করিয়ে ব্রেস্টফিড করে লাঞ্চ করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে যাই। তো এ দেখো স্নান করিয়ে নিয়ে আসার পরে এই যে ওর মন খারাপ, কারণ ওর মা এবার কলেজে চলে যাবে। তো ওকে স্নান করানোর পরে এবার আজকে লাঞ্চ করাবো। অনেক দিন হয়েছে তোমাদের সঙ্গে লাঞ্চের মেনু শেয়ার করা হয় না, তো চলো আজকে ঝটপট দেখিয়ে ফেলি শিহাবের জন্য আমি কি কি লাঞ্চ বানিয়েছি। তো এই যে কাতলা মাছ দিয়ে আর সবজি দিয়ে একটা তরকারি করেছিলাম, সাথে ওর জন্য একটা ইলিশ মাছ ভাজাও ছিল। যাই হোক, শিহাবকে লাঞ্চ টাঞ্চ করিয়ে ব্রেস্টফিড করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে কিন্তু আমি সেকেন্ড হাফে কলেজে চলে এসেছি। আর এই টাইমে আমার ক্লাসও ছিল। ক্লাস নেওয়ার পরে দেখো আমি studentদের request এ এসেছি একটু রিহার্সাল করতে, কারণ কয়েকটা দিন পরেই রয়েছে বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা পুজোর পরেই থাকে আমাদের কলেজের সোশ্যাল। তো সেই সোশ্যালে একটু স্টুডেন্টরা আমাকে রিকোয়েস্ট করেছে কোনো কিছু পারফর্ম করতে। তো গতবারও যেহেতু একটু গান পারফর্ম করেছিলাম, এবারও ভাবছি সেটাই করব, সেটার রিহার্সাল করছিলাম। তারপরে দেখো আমাদের স্টাফদের একটা মিটিং ছিল ওই বিশ্বকর্মা পুজো সংক্রান্ত, তো সেখানে বসেছি, বহুত দিন পরে এরকম বেঞ্চে বসেছি, তো সেখানেই বসে কিন্তু আমি একটু ভিডিও শ্যুট করে নিয়েছি। দেখে সে অনেকটা সেই ছোট্টবেলায় যেরকম বন্ধু বান্ধবদের সাথে বেঞ্চে বসতাম সেই রকমই লাগছে, খালি বয়সটা আমাদের বেড়ে গেছে। এখানে দেখে মনে হচ্ছে দুষ্টু ছেলেরা গল্প করছে, আর আমরা হচ্ছি দুষ্টু মেয়েরা যারা এখানে বসে গল্প করছি। ঠিক যেরকম স্কুলে বা কলেজ লাইফে করতাম সেই রকমই একটা ফিলিংসই কিন্তু লাগছিল। খালি যেটা মনে হচ্ছিল যে সময়ের সাথে সাথে বয়সটা বেড়ে গেছে। যদি আবার একটু ছোট থাকতে পারতাম, একই বেঞ্চে চারজন করে মারামারি করে বসতে পারতাম, তবে বোধহয় আরও ভালো লাগতো। যাই হোক, ওই একটুখানি শান্তি আর কি। তারপরে তো আমাদের মিটিং ফিটিং সারার পরে বাড়িতেও চলে এসে, আর বাড়িতে ফেরার পরে আমার যা যা কাজকর্ম থাকে সেগুলোর ডিটেলস আজকে শেয়ার করলাম না। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি take care and bye bye.